সালমা, তোর তো সাজাগুজা হয়ে গেছে, তাহলে আমি বাইরে গিয়ে দেখি বরযাত্রী কত দূর এলো।
মামা, সাইকেলে চড়ে সব সার্কাসের জোকার আসছে নাকি?
ভাগ্নি, দেখে তো তাই মনে হচ্ছে। আরে ভাগ্নি, তোমার লাগেনি তো?
না না, পড়ে যাওয়া তো আমার রোজকার অভ্যাস।
ঠিক আছে ভাগ্নি, তাহলে মিষ্টি খাও।
মামা, মিষ্টি খেতে কি চামচ লাগে? হাতই যথেষ্ট।
মামা, এ নতুন ভাইরা মানুষ না রাক্ষস? এক সেকেন্ডে সব মিষ্টি খেয়ে নিল।
আমি তো কিছু বুঝতে পারছি না। ভাগ্নি, তোমার মিষ্টি খাওয়া হলো, তাহলে বাড়তে চলো।
ঠিক আছে মামা, চলেন।
উফ, এত দেরি করলে হয়? ওকে দেখার জন্য মনটা ছটফট করছে।
হবু ভাবিকে তাড়াতাড়ি নিয়ে আসেন, দেখার জন্য মনটা ছটফট করছে।
বিয়ে করলে চলে যাবো।
তুলি, তোমার বোনকে তাড়াতাড়ি নিয়ে এসো।
হ্যাঁ, নিয়ে আসছি।
ছোট ভাইরা, তুমি কি কাজ করো?
ওই রাতের বেলা লোকের বাড়ি চুরি করি, না মানে চুরির ব্যবসা করি।
আচ্ছা, চুড়ির ব্যবসা করো।
সালমা, শাড়ি পরে তোকে অনেক সুন্দর লাগছে।
কি হলো, চমকালি কেন?
এই চোরটা জামাই সেজে এখানে কি করছে?
আপু, এসব কি বলছিস তুই? এ চোর হতে যাবে কেন? এর সঙ্গে তো আমার বিয়ে।
ছি ছি, তুই না জেনে শুনে কাকে বিয়ে করেছিস? তুই জানিস বাসর রাতে এরা দুজন আমার ঘরে চুরি করেছিল? আমি নিজের চোখে দেখেছি।
কি, এটাই সে চোর যে তোদের বাসরাতে চুরি করেছিল?
শালা, তুই আমার বোর গয়না চুরি করেছিস, আবার আমার ছোট শালের মনও চুরি করেছিস। তোর এত বড় সাহস!